So hello, welcome back to another video. তো রায়হান রাফি এই বিষয়গুলো কোথায় রাখে এবং কোথায় জমিয়ে রেখেছিল, এটা মানে বলা মুশকিল। মানে একটার পর একটা তাণ্ডব সিনেমার ড্রপ আসছে, একটার পর একটা মিউজিক ড্রপ আসছে এবং সেগুলো সত্যি ব্যাঙ্গার। মানে সেগুলো এতটাই দারুণভাবে সে বানিয়েছে, সেটা আলাদাই। মানে সত্যি রায়হান রাফি এমন একজন পরিচালক, আমি একটা কথা বারবার বলি যে হয়তো শুধু রাফি নয়, পুরোপুরি মেকার্স বা টিমের তরফ থেকে তাণ্ডব নিয়ে একটা সমস্যা হয়েছে যে সিনেমাটা আমার মনে হয় যে স্ট্রিক্টলি তারা একটুখানি যে গাইডেন্স বা রুলস রেগুলেশনগুলো আছে সেগুলোকে হয়তো তারা মেনটেন করতে পারেনি, সেই কারণেই হয়তো সিনেমাটা পাইরেসি হয় এবং সিনেমার কালেকশানে একটা এফেক্ট তো পড়েই, সেটা তো আমরা বুঝতে পারছি। একটু নয়, মানে পুরোটাই এফেক্ট পড়ে যায় আফটার 2 উইকসের পর। ইভেন তাণ্ডব তুফানের লাইফ টাইম কালেকশনটা যদি বিট করে ফেলে, সেটাও অনেক বড় ব্যাপার হবে, কারণ এখন এইরকম পজিশনে পৌঁছে গেছে সিনেমাটা। মানে শাকিব খান, তার অডিয়েন্স, তারা মানে পুরোপুরি খুবই অর্গ্যানিক্যালি এই জিনিসটা মানে একটা number of show, number of জিনিস জেনারেট করতে পেরেছিল। বাট মানে কত অডিয়েন্সকে এরকম ভাবে অর্গ্যানিক্যালি নিয়ে আসা যায়? একটা সিনেমা যেটা 46-47 কারোরে দাঁড়িয়ে আছে, সেটাও কিন্তু আর চারটে বাংলা সিনেমা কিন্তু বা বাংলাদেশীয় সিনেমা কিন্তু করতে পারে না। তো সেটাও অনেক বড় অ্যাচিভমেন্ট। তো এটা শাকিব খানের সিনেমা বলি এটা আমরা বারংবার আলোচনা করছি, এ করছি, কারণ আমরা জানি যে সেই মানুষটা এবং তার অডিয়েন্সের এবং তার সিনেমার কি পোটেনশিয়াল আছে, এটা আমরা জানি অলরেডি। তো যাই হোক, যেটা কথা সেটা হচ্ছে যে মূলত গতকালকেও একটা ড্রপ আছে এবং মিউজিক র্যাপ সং হিসাবে সে ড্রপ করে জ্বলন্ত আগুন বলে, এবং যেটা মানে দারুণ ছিল। এবং এক একটা মোটামুটি তিনটে র্যাপ ভার্সন আছে এই সিনেমা, এবং পার্টিকুলারলি এক একটা সিনকে পুল অফ করার জন্য এই র্যাপগুলো ব্যাপকভাবে ইউজ করা যায়, এবং সেটা রায়হান রাফি করে দেখিয়েছে। মানে সে যেরকম সিনেমার শুধুমাত্র শুটিং প্রসিডিওর তো তাড়াতাড়ি কমপ্লিট করে এই সিনেমার মিউজিকের ওপর যেরকম জোর দিয়েছে, সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরের ওপর বা র্যাপ ভার্সনগুলোর ওপর যেরকম জোর দিয়েছে, সে শুটিং কমপ্লিট করার পর একটা বেশি টাইমও পায়নি, বাট তার মধ্যে যেগুলো বানিয়েছে সে, সেগুলো মানে দারুণ। মানে ভিজুয়ালি যেরকম ভিডিওটার মধ্যে যেরকম লাগছে শুনতে, মানে একটা আলাদা রকমই চার্জ আপ করে দেবে। এবং শাকিব খানকে সত্যি কথা বলতে প্রেজেন্টেবল ভাবে প্রেজেন্ট করেছে, মানে দুর্দান্তভাবে প্রেজেন্ট করেছে, যেটা দেখতে হেভি লাগছে, ব্যাপক লাগছে। তো মূলত আমার র্যাপ সংটা বা র্যাপ ভার্সনটা ব্যাপক লেগেছে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.